এনসিপিদের ভুল একটাই, এনসিপি মানে স্টুডেন্টদের ভুল একটাই, সেই ভুলটা হলো ডক্টর ইউনূসের মতো একজন ভুল ব্যক্তিকে পছন্দ করছে না। এই লোকটা এনসিপিকে শেষ করে দিচ্ছে। এনসিপি জানেও না কেমন করে তারা শেষ করে দিল। তারা বিশ্বাস করছে এই লোকটার উপর, সে শেষ করে দিচ্ছে, এই স্টুডেন্টদেরকে শেষ করে দিচ্ছে। রিয়াদের একটা বক্তব্য আমি পড়লাম, সে ইয়াকে বলছে, জাজকে বলছে যে আমি গরিবের সন্তান, টাকা দেখে মাথা খারাপ হয়ে গেছিল। যদি ধনীর সন্তান হয়, ধরেন আমি ধনীর সন্তান, অথবা ধরেন ও ধনীর সন্তান, তো ওর ধনী পিতা কি ওরা লাখ লাখ টাকা দেয় প্রতিদিন? দেয় না। কিন্তু ধনী লোকও তার সন্তানের কাছে এক হাজার টাকা দিয়ে হিসাব নেয়, টাকাটা কই খরচ করছো, কারণ তার সন্তানকে সে বখে যেতে দিতে চায় না। ও যখন হাতে এতগুলো টাকা পেয়ে যায়, মাথা খারাপ হবেই রে ভাই, মাথা খারাপ হবে। এবং এই কাজটা কে করছে? এই সরকার করছে। এই সরকার তাদের উপর একটা মানে আপনার এই যে কিংস পার্টি, এটা সরকার চাপাই দিয়েছে, এই সরকার প্রধান চাপাই দিয়েছে। আমি ওদের দোষ দিই না তো, বিশ্বাস করেন, আমি ওদের দোষ, ওদের না মায়া লাগে। এই গভর্নমেন্ট কি করলো এই কাজটা? ওরা কি চাইছে আমাকে ওই এসিপিতে উঠাই দাও ওকে? ওরা কি বলছে আমার হয়ে তোমরা গুলি করো? ওরা বলছে? সমস্ত দায় চাপছে ওদের উপর। যেখানে তারা পুলিশ প্রহরা পায় নাই, এর আগে এনসিপি বিভিন্ন জায়গায় যায় নাই, মিটিং করে নাই, মিটিং তো করছে। দরকারটা কি তাদের ছিল? এগুলি সরকার করছে। এই সরকার যেদিন গঠন হলো আমি সেদিন থেকে ক্রিটিক্যাল, কারণ ওই দিন থেকে আমার মনে হয়েছে যে এই লোকগুলি পারবে না। কোন লোকগুলি পারবে না পারবে সেটা তো বোঝার ক্ষমতা আছে রে ভাই আমার। আমি এই দেশে ছত্রিশ বছর ধরে সাংবাদিকতাই করি, এই লোকগুলিকে চিনি আমি, ম্যাক্সিমাম লোকগুলিকে আমি চিনি।
কেন আপনার মনে হলো যে পারবে না?
এদের এমন কোনো অতীত নাই যারা ভয়ঙ্কর ভালো কোনো কাজ করে ফেলবে। শুনেন, এটা একটা নর্মাল গভর্নমেন্ট ছিল না। এই গভর্নমেন্টের উপর, নর্মাল একটা গভর্নমেন্টের উপর যে দায় দায়িত্ব থাকে, এদের উপর দায় দায়িত্ব ছিল আরো অনেক বেশি। এবং এরা সবাই এই কাজের জন্য অযোগ্য। এরা মেন্টালি প্রিপেয়ার ছিল না, কেউ না, ইনক্লুডিং ডক্টর ইউনূস। এরা মেন্টালি প্রিপেয়ার ছিল না। ইউনূস সাহেব যদি মেন্টালি প্রিপেয়ার থাকতো তাহলে ফ্রান্সের ওই সময় উনি ডাক্তারের কাছে যাইতো নাকি অপারেশন করার জন্য? উনি মেন্টালি প্রিপেয়ার ছিলেন না। একটা অপ্রস্তুত লোককে আইনে আপনি বসাই দিয়েছেন চেয়ারে যুদ্ধক্ষেত্রে, এবং এটা বিশাল যুদ্ধ। এবং উনি নিজে আচ্ছা নুরুল কবির কাছে ইন্টারভিউ উনি কি বলছেন? উনি বলছেন ওনারা এই কাজটা জানেন না, এটা ওনাদের ফিল্ড না, দেখি করতে করতে শিখবো, বলেন নাই? বলছেন। এবং উনি বলছেন যে অন্য নজর কারা কি করতেছে, কি আমি তো ভালো মতো বিষয়টা বুঝি না, তো ওনাদের আমি কি ভুল ধরবো, বুঝলেন? তার মানে উনি করতে করতে শিখ, তার মানে উনি একটা এক্সপেরিমেন্ট করতেছেন, ট্রায়াল অ্যান্ড এরর বেসিসে উনি যাবেন। দেশ নিয়ে এটা হয়? পৃথিবীর কোনো একটা সরকার যদি এই কথাগুলি বলে,
তাহলে অল্টারনেটিভ কি ছিল জনাব মাসুদ কামাল, আপনার মতে কি কারা অল্টারনেটিভ ছিলেন যারা প্রস্তুত ছিলেন?
অল্টারনেটিভ কে ছিলেন এটা আমার আমার বলা দরকার।
প্রস্তুত তো ওই মুহূর্তে কেউই ছিলেন না।
আমি অন্য ট্রাই করি না যে আমি নাম বলে কারে বিপদে ফেলাবো, কিন্তু প্রস্তুত কেন কি কারণে থাকবে না?
জি, মানে প্রস্তুত তো কেউই ছিলেন না সেই হিসেবে।
একটা আন্দোলন ছিল তো, এই আন্দোলনের মধ্যে অনেকেই ছিল, উনি ছিলেন না।
এই আন্দোলনের আগে পাশে ডাইনে বাই উনি ছিলেন না, উনি যাদেরকে আনছেন তারাও কেউ ছিল না।
হুম হুম জি, কিন্তু আমরা তো শুনছি যে জাতীয় সরকার গঠন করার এক এক ধরনের প্রচেষ্টা হয়েছিল।
এই শুনেন, আমি বলি এই উপদেষ্টাদের এই উপদেষ্টাদের এইটি পার্সেন্ট উপদেষ্টার শারীরিক, মানসিক, আর্থিক এবং বুদ্ধিভিত্তিক কোনো ধরনের ইনভলভমেন্ট এই আন্দোলনের সঙ্গে ছিল না। এই যে নূরজাহান বেগমের কোনো ইনভলভমেন্ট ছিল? ছিল ছিল বলেন আপনি? আলী মোহাম্মদ ছিল?
আন্দোলন আন্দোলনের সাথে ইনভলভমেন্ট না থাকলে তারা সরকারে থাকতে পারবেন না, এরকম তো।
এটা আমি বলি নাই, কিন্তু এটা হলো এমন একটা সরকার যারা একটা মানে আপনার একটা লক্ষ্য নিয়ে মাঠে নামছে, যাদের মধ্যে একটা চেতনা, সেই চেতনা তো ধারণ করতে হবে, এরা তো কেউ ধারণ করে না।
জি।
এই জিনিসটা আমি যে কথাটা বলছিলাম আপনাকে সেটা যে দেখেন কতগুলি, যে আমি ওই প্রসঙ্গের আগে আসি যে কেন উনি এত বড় ক্ষতিটা করলেন। উনি কিন্তু ক্ষতি খালি স্টুডেন্টদের করেন নাই, জাতিকে ক্ষতিগ্রস্ত করছেন। কোথায় সেটা আমি বলি, এদেরকে বিতর্কিত করে দিয়েছে। দেখেন উনি আসলে কার লোক বলেন তো? উনি হলো পশ্চিমা বিশ্বের লোক, এবং পশ্চিমা বিশ্বের সবচেয়ে ভয় পায় কি? তারা ভয় পায় ইয়াং জেনারেশনের আপরাইজিংকে। মনে নাই ফিলিস্তিনিদের পক্ষে যাওয়ার জন্য আমেরিকাতে এই স্টুডেন্টদের কি করছে তারা?
মাসুদ কামাল, এখানে যদি আমি একটু থামাই আপনাকে, এই যে উনি, আপনি বললেন যে উনি হচ্ছেন পশ্চিমা বিশ্বের লোক, সেটি কি একটা কারণ ছিল যে ওনাকে এই পদে তখন বসানো হয়েছিল? কারণ তখন সবাই ভয় পেয়েছিলেন যে আওয়ামী লীগের পতনের পরে যে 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 পশ্চিমা চাপ আসবে সেটি সামলাতে উনি পারবেন।
শুনেন, তখন কেন বসানো হয়েছিল ওই প্রসঙ্গটা আমি আসি। শুনেন, না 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 তা না, আমি ওই প্রসঙ্গটা পরে আসতেছি, আগে এটা আমি শেষ করি, এই এই ধারাবাহিকতা আমি শেষ করে দিই।
জি।
উনি কিন্তু ওই কাজটাই করছেন যে ইয়াং জেনারেশন যেন আগামীতে কোনো আন্দোলন করতে না পারে, এই কাজটা শেষ করে দিছে।
হুম হুম
এমন ইয়াং জেনারেশনকে, এই ছাত্রদেরকে এমন একটা জায়গায় উনি পৌঁছে দিছে, এরা যদি আগামীতে কোনো আন্দোলনের জন্য ডাক দেয় কেউ আসবে না, আসবে না।
সেটি কিভাবে?
কারণ বলবো তোমরা তো এগুলি করো, তোমরা তো এগুলি করছো। দেখেন রিয়াদের যে ঘটনাটা,
সেটি কি আপনি শুধু এনসিপির কথা বলছেন নাকি সব তরুণ, সামগ্রিকভাবে তরুণ প্রজন্মের কথা বলছেন?
উনি তরুণ প্রজন্মকে নষ্ট করেছেন। আমি আরেকটা এক্সাম্পল দেখেন, এই গভর্নমেন্ট ক্ষমতা নেওয়ার পরে প্রথমে আমি বলছিলাম, তখন আমি মনে করতাম যে ইউনূস সাহেবের মধ্যে একটা মানে শুভ ইচ্ছা আছে, আকাঙ্ক্ষা আছে। তখন আমি বলছিলাম আপনি দুইজন স্টুডেন্টকে আপনার উপদেষ্টা পরিষদে নিয়ে ভুল করছেন। অনেকে মনে করছে যে আমি তো তাদের যোগ্যতা এবং মেধা নিয়ে প্রশ্ন করছি, না তা করি নাই। কিন্তু আমি যেটা করছি সেটা হলো এটা করার মাধ্যমে সারা দেশের যে ঐক্যবদ্ধ তরুণ সমাজ ছিল এদের ঐক্যটাকে উনি নষ্ট করে দিয়েছেন। অনেকে বলতে শুনছে, আমাকে বলছে এই যে ওদেরকে কিভাবে নির্বাচন করলো, কোন যোগ্যতায় নির্বাচন করলো, আমি নই কেন? এই প্রশ্নটা অনেকের মনে ছিল। কেন আপনি ঢাকা ইউনিভার্সিটি থেকে দুটা স্টুডেন্ট কিনলেন? ঢাকা ইউনিভার্সিটিকে সবচেয়ে বেশি ওদেরকে উনি একটা স্টুডেন্ট মারা গেছে, ঢাকা ইউনিভার্সিটি কেউ মারা যায় নাই। পাবলিক ইউনিভার্সিটি আপনি কেন নিলেন না, প্রাইভেট ইউনিভার্সিটি কেন নিলেন না? কোনো যুক্তি নেই। এই সমস্ত প্রশ্ন উঠবে এটা উনি জানেন। যিনি এই কাজটা করছেন ঐক্যটাকে ভেঙে দিয়েছেন। ভেঙে দেওয়ার ফলে কি হয়েছে?